একটু আগে এই জায়গায় ড্রোনটা নিয়ে আসছিলাম, তো একজন দেখলাম যে উঠে কাঁচি দিয়ে কিছু একটা করার চিন্তা করছিল। তো তাকে জিজ্ঞাসা করি যে ভাই দেখে কি মনে করলেন আর কেন এমন করলেন? চারপাশে সরিষা ক্ষেত, চরের মাঝখানে এটা। কি করলাম কাকা? অনুহাসি কি? আমরা দেখতে আসলাম আপনারা খেতে কেমনে কাজ করেন। হ্যাঁ কাকি, আমরাই দেখতে আসছিলাম যে কাজ কেমনে করতেছেন। এটা ভালো আছেন? আল্লাহ সবাইরে ভালো রাখুক।
তোমার হলো ওখানে অন্তর ভরা সরকার।
কালি উঠাচ্ছেন না পেঁয়াজ এটা?
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, এই যে পেঁয়াজ মাছের মধ্যে দেয়, মাংসের মধ্যে দেয়, হ্যাঁ হ্যাঁ, তরকারি, সব তরকারির মধ্যে খাড়ে।
হ্যাঁ, তরকারি রান্না। এটা কালি আর হবে না, না কালি খাওয়া যাবে না, শুকায় গেছে কালি।
না না, কালি শেষ, কালি শেষ।
এরপরে কিছু বনবেন?
এটার পর আবার বাদাম।
বাদাম।
এই যে চিকি চিকি বাদাম, চীনা বাদাম, চীনা বাদাম, এই বাদাম।
দুলাভাই, দুলাভাই।
এগুলো কি বাজারে বিক্রি করবেন এখন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা যাবো।
মানে একজন নিয়ে চলে যাবে না এখান থেকে ঘুরবে কয়েক জায়গা?
না না, এককাল এখানে গাড়ি পড়বে, এককাল জায়গা মতন যে করবো।
আপনারা কয় টাকা কেজি বেচবেন?
এতদিন আসলো কমই আসলো, 30 টাকা, এখন মনে হয় 40 টাকা
আপনারা কিন্তু ছেড়ে দিব।
40 টাকা। আপনারা 40 টাকা বিক্রি করবেন
কেজি। বাজার যা হয় ওরই ব্যস্ত।
কম বেশি। হ্যাঁ, যাইতে এত তো দাম বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, এর মাসে দুইটা উঠতেও পারে, আমরা নেমে যেতে পারে, এটা ইচ্ছে।
ভালো করে কয়েন বাবা।
সত্যি কথা বলছি, খারাপ।
ভালো থাকেন, চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনাদেরও নিব কাকি।
আমার দেখাইবো গামছাটা তো হেবার পারলাম না।
না, আপনারা দেখলাম আপনি কাঁচি লয়ে যাইতেছেন, কাঁচি লয়ে যাইতেছিলেন, কি করতে চাইছিলেন?
হ্যাঁ, এ পাশে বানতাম কি শিখে না হালি।
কাঁচি দেখে কোপ মারতেন কাকা?
না
কাঁচি?
না না,
ও আচ্ছা, এমনি দেখার লেগা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও দেখা নিকা দেখা জানা।
চলো যাই, যাক একটা ভিডিও হলো ফাইনালি।